নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে। তো কালকে আরসিবি জিতে শুরু করলো কলকাতা নাইট রাইডার্সের এগেনস্টে আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ। আর এটা আইপিএলের আঠেরোতম বছর, আইপিএলেরও যে বয়স আঠেরো হয়ে গিয়েছে সেটা কালকে দিশা পাটানির পারফরমেন্স দেখেই বোঝা গিয়েছে যে আইপিএলেরও আঠেরো বছর হয়েছে। তবে যাই হোক, সেখানে কিন্তু আরসিবি ফ্যানেরা কালকে ম্যাচের পর কিছুটা ট্রল করেছে, কোনো ব্যাপার নয়, কারণ Virat Kohli একবার বলেছিল if you can give it you gotta take it. এখনও চিন্নাস্বামীতে KKR বনাম আরসিবি ম্যাচ আছে। চিন্নাস্বামীতে দু হাজার পনেরো সালের পর থেকে I think RCB KKR কে হারাতে পারেনি, সেই ম্যাচটা এখনও পড়ে আছে। এবং ম্যাচের আগে আমরাও একটু মজা করেছিলাম, এখন আরসিবি ফ্যানেরাও করছে। কিন্তু ব্যাপার হচ্ছে ভাই, আমি কনফিডেন্স দেখে মানুষের অবাক হয়ে গেলাম। মানে KKR ফ্যানেরা একটা ম্যাচ হারার পর অনেকেই টিমের উপর থেকে পুরো কনফিডেন্স হারিয়ে ফেলেছে, আর আরসিবি ফ্যানেরা একটা ম্যাচ জিতে বলছে পঁচিশে মে আমরাই ট্রফি তুলবো। ভাই স্যালিউট আরসিবি ফ্যানেদের কনফিডেন্সকে। KKR ফ্যান যারা একটা ম্যাচ হেরে মানে ভাবছে যে মরশুম শেষ হয়ে গেল, কিছু হবে না, আরসিবি ফ্যানেদের থেকে শেখা উচিত। আঠেরো বছর ধরে অপেক্ষা করছে, তাও একটা ম্যাচ জিতে এত কনফিডেন্স। আর ভাই KKR তো লাস্ট ইয়ারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, একটা ম্যাচ হারাতে এত ভেঙে পড়লে হবে? হ্যাঁ, কিছু ভুলচুক হয়েছে ম্যাচের মধ্যে, সেগুলো ঠিক করতে হবে। হয়তো এরকম ম্যাচ খুব কমই আসবে যেখানে ভেঙ্কটেশ, রিঙ্কু, রাসেল, রমনদীপ কারোর ব্যাট থেকেই রান আসবে না, এরকম ম্যাচ খুব কমই আসবে যেখানে বরুণ চক্রবর্তী এক ওভারে একুশ বাইশ খেয়ে যাবে প্রথম ওভার বল করতে এসে। তো হয়ে গিয়েছে, কালকের দিনটা KKR ছিল না, সেখানে পরের ম্যাচ থেকে KKR কে কামব্যাক করতে হবে। বাট অবভিয়াসলি কিছু জায়গা শোধরানোর আছে, যেখানে রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন উঠতেই পারে, বাট তারপরও রানটা খুব কম ছিল, একশো চুয়াত্তর রান কখনোই এনাফ নয়। সেখানে রাহানে হয়তো জয়টাকে পেছনোর চেষ্টা করছিল, আরসিবি যতটা লেটে জিতবে KKR নেট রান রেট তত কমবে। রাহানে হয়তো তিন চার ওভারের পর থেকে ম্যাচ জিতবে KKR, সেটা আশা করেনি আমার যেটা মনে হলো। কারণ যদি KKR কে ম্যাচ জিততে হতো, KKR কে ফাটকা খেলতে হতো, যেই ফাটকা রজত পাটিদার খেলেছে কালকের ম্যাচে, যেখানে সুয়াস শর্মা তিন ওভারে একচল্লিশ দেওয়ার পরেও যখন রাসেল ব্যাট করতে এসেছে, রাসেলের লেগ স্পিনারের এগেনস্টে প্রবলেম আছে বলে, সমস্যা হয় বলে সুয়াসকে নিয়ে এসেছে। ওখানে সুয়াস এক ওভারে কুড়ি পঁচিশও খেতে পারতো, বাট সেই রিস্কটা রজত পাটিদার নিয়েছে, যেখানে রাহানে সেই রিস্কটা নিতে পারেনি। টু বি অনেস্ট, প্রথম তিন ওভারের পর রজত পাটিদারের ক্যাপ্টেন্সি নিয়ে একটু প্রশ্ন উঠেছিল, বাট পরের দিকে রজত এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে, প্রথম ম্যাচে তার ক্যাপ্টেন্সি তো আমাকে বেশ ইমপ্রেসই করলো। আর কোহলি যেরকম ব্যাটিং করলো, হতে পারে কিন্তু Virat Kohli এই মরশুম অরেঞ্জ ক্যাপের জন্যও যেতে পারে ফার্স্ট ম্যাচটা যদি ট্রেলার হয়। আর বাকি সল্টকে নিয়ে ভাই কি বলবো, বলতে খারাপই লাগে, KKR রাখতে পারেনি, সেটা KKR এর ব্যর্থতা, বা আরসিবি সেটা KKR প্লেয়ারদের টার্গেট করে করে একটা ভালো জিনিস পেয়ে গিয়েছে। চিন্নাস্বামীর পিছেও সল্ট এরকম চলবে, সল্টের অ্যাসল্ট আমরা বাকি মরশুম জুড়ে দেখতে পাবো, কিছু করার নেই, দুঃখ নিয়ে দেখতে হবে। বাট সল্টমেন্ট তো ওটা কিন্তু ভুলভাবে বলা হচ্ছে, মানে আমরা সব কথা সবসময় ঠিকভাবে হয়তো বোঝাতে পারি না। সল্ট যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে KKR টিমকে আমি লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন করেছি, ভালো স্মৃতি আছে, বাট যখন তুমি মাঠে সেই টিমের এগেনস্টে খেলতে নামছো তখন কেউ বন্ধু নেই না, KKR প্লেয়াররা আমার বন্ধু বলে টুকটুক করে বরুণ চক্রবর্তীর এগেনস্টে খেলবো, সেটা তো কেউ করবে না, সেটাই হয়তো বলতে চেয়েছে। বা আইপিএল এর মতো লিগে তুমি একটা মরশুম এই দলে খেলবে তো পরের মরশুম অন্য কোনো দলেও চলে যেতে পারো, সেরকম কিছু মিন করতে চেয়েছে। এমন নয় যে KKR টিমে সল্টের কোনো বন্ধু নেই সেটা বলতে চেয়েছে, কারণ সল্ট তো তোমার এমনি অকশনের পর একটা ইন্টারভিউ দিয়েছিল যে KKR আমার জন্য তো গিয়েছিল, আমার জন্য চেষ্টা করেছিল, পার্স ছিল না বলে আমাকে নিতে পারেনি, বাট KKR আমার জন্য গিয়েছিল, এতেই আমি খুশি। এটা সল্ট অকশনের পর ইন্টারভিউ দিয়ে রেখেছে এবং আমরা ম্যাচের আগেও দেখেছিলাম যে সল্টকে নিয়ে KKR একটা ইমোশনাল ভিডিও পোস্ট করেছিল। তো এই যে কন্ট্রোভার্সিটা হচ্ছে এটা বেকার। তো সল্ট যেটা বলতে চাইছে সেটা কি ভুলভাবে মানুষ রিপ্রেজেন্ট করছে। বাকি এখন অনেকে ভেঙ্কটেশ আইয়ারকে দোষ দিচ্ছে যে তেইশ কোটি চব্বিশ কোটির প্লেয়ার কি করছে। দেখো, যেটা হবার সেটা হয়ে গিয়েছে, এখন আর সেই সব টাকার অ্যামাউন্ট এনে লাভ নেই। KKR যখন চব্বিশ কোটিতে ভেঙ্কটেশ দেন পরে অ্যানরিক নরকিয়াকে কিনেছিল, আমার ভিডিওর একটা মানে টাইটেলই ছিল অকশানে হেগে দিল KKR. বাট ব্যাপারটা হচ্ছে সেটা পাস্ট, যে টিমটা এখন KKR অ্যাসেম্বল করেছে তাদেরকে সাপোর্ট করতে হবে। ভেঙ্কটেশ বলেছিল আমি KKR এ খেলতে চাই, তেইশ কোটি চাই কি চব্বিশ কোটি চাই সেটা তো সে চাইনি, সেটা দুটো টিম তার জন্য লড়াই হয়েছে বলে সেটা হয়েছে এবং অলরেডি KKR হয়ে ভেঙ্কটেশের অনেক ইম্প্যাক্ট আছে। তো এই সময় দাঁড়িয়ে তার প্রাইস ট্যাগ টেনে এনে ট্রলিং করার কোনো মানে হয় না। দেখা যাক, তবে হয়তো ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ার আরেকটু ওপর দিকে ব্যাট করতে বেশি প্রেফার করবে। ব্যাপারটা এমন হয়ে গিয়েছে যে কলকাতা নাইট রাইডার্সের লাস্ট ইয়ারও এরকম আমরা দেখেছিলাম, বাট সেখানে একটা গম্ভীর ছিল, KKR কোনো সেটেলড ব্যাটিং অর্ডার ছিল না। সামনে থেকে সল্ট এবং তার সঙ্গে সুনীল নারায়ণ ব্রিলিয়ান্ট স্টার্ট দিত, যে কেউ যে কোনো সময় চলে আসতো। রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার খুব বেশি ব্যাট পায়নি। কিন্তু এই বছরও যদি KKR সেই সেম অ্যাপ্রোচে যায়, যদি ওপেনাররা ভালো স্টার্ট না দিতে পারে, সেটা সফল হবে তার কোনো মানে নেই। ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং টাইপের প্লেয়াররা এসে একদম প্রথম বল থেকে স্লক করবে সেরকম প্লেয়ার না। রিঙ্কু সিং টাইপের প্লেয়ার অবভিয়াসলি একটু ফার্স্টে কিছু বল খেলে তারপর মারতে যায়, এবং সেই জন্যই যদি তুমি যে ম্যাচটায় রিঙ্কু পাঁচটা বলে পাঁচটা ছয় মেরেছে সেই ম্যাচটাও দেখো, রিঙ্কু প্রথম থেকে একটু স্লো খেলেছিল। তো সেই জায়গাতেই যদি রিঙ্কুর মতো প্লেয়ারকে একটু আগে ব্যাট করতে পাঠায় সেটা হয়তো টিমের জন্য হেল্পফুল হবে। ইভেন রাহানে কালকে ম্যাচের পর বলেওছে যে রিঙ্কুকে আমরা ওপরের দিকে ব্যাট করতে দেখতে পাবো। কালকে তো যখন ভেঙ্কটেশকে পাঠালো ওখানে রিঙ্কুকেও পাঠানো যেতে পারতো। এবার ব্যাপারটা হচ্ছে যে KKR এর প্লেয়াররা একটু নিচের দিকে ব্যাট করছে। তুমি যদি দেখো ভেঙ্কটেশ আয়ার এমন একটা প্লেয়ার যে ওপেন করতে বা তিনে ব্যাট করতে বেশি পছন্দ করবে, অঙ্ক্রিশ রঘুবংশী তিনে খেলতে বেশি পছন্দ করবে বা ওপেন করতে, যে পাঁচে খেলেছে, রিঙ্কু চার পাঁচে খেলতে বেশি পছন্দ করবে, সে ছয়ে খেলছে। ঠিক আছে, রাসেল রমনদীপকে অ্যাজ এ ফিনিশার ইউজ করা যেতে পারে, বাট যদি রিঙ্কু, ভেঙ্কি, অঙ্ক্রিস তারা এতটা আউট অফ পজিশন ব্যাট করে সমস্যা হতে পারে। লাস্ট ইয়ার টিমে শ্রেয়াস ছিল রাহানের জায়গায়, রাহানও এমন একটা প্লেয়ার যে ওপেন করতে বা তিনে খেলতে পছন্দ করবে। এবার শ্রেয়াস নর্মালি চারে বা পাঁচে খেলতেও কমফোর্টেবল, কারণ স্পিনার এগেনস্টে তার খেলাটা খুব ভালো। তো সেই জায়গাতে কিন্তু KKR কে নিজেদের ব্যাটিং অর্ডারটা একটু ঠিক করতে হবে, যে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং টিমের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানগুলো, তাদেরকে ঠিক পজিশনে ব্যাট করাতে হবে, তাদেরকে সেট হওয়ার জন্য একটু সময় দিতে হবে। আর কালকে যেটা হয়েছে যে left arm spinner Krunal Pandya, তার এগেনস্টে KKR রিঙ্কু, ভেঙ্কটেশ তারা অ্যাটাক করবে, সেটাই আমরা এক্সপেক্ট করি। লেফট আর্ম স্পিনারের সামনে রিঙ্কু ভেঙ্কটেশ আউট হয়েছে, ইভেন রিঙ্কুকে আমরা ফিল্ডিং মিস করতেও দেখেছি। তো দিনটা ছিলই না KKR এর সত্যি বলতে কি। তবে একটা ব্যাপার কি, কালকে ক্রুনাল পান্ডিয়া ভালো বোলিং করে হয়তো KKR কে হারিয়েছে, তবে ক্রুনাল পান্ডিয়ার জন্য আমার কিছুটা লাভও হয়েছে।
কারণ একটা দশ জনের কন্টেস্টে জয়েন করেছিলাম যেখানে আমার টিমে শুধুমাত্র ক্রুনাল পান্ডিয়া ছিল আর অন্য কারোর টিমে ছিল না। ক্রুনাল পান্ডিয়া কিছুটা জিতিয়েছে আর কি, বা রাহানের ক্যাপ্টেন্সিও ডিফেন্সিভ ছিল। তো সেখানে অনেকে শ্রেয়াস আয়ারকে মিস করছে, বাট আমার তো মনে হয় যে Gautam Gambhir একটা বড় মিস। সেই জায়গাতে ব্রাভো, চন্দ্রকান্ত পণ্ডিতরা টিমের ব্যাটিং অর্ডারটাকে ঠিকঠাক ফিক্স করতে পারে কিনা সেই দিকে নজর থাকবে। আর বাকি রাহানের রিস্ক না নেওয়াটাও একটুখানি চোখে লাগলো, কারণ নর্মালি KKR কে এই ম্যাচটা জিততে হলে উইকেট তুলতে হতো, বরুণ নারায়ণের একটা দুটো করে ওভার বাঁচিয়ে রাখতে হতো, পরের দিকে যখন লিভিংস্টোন বা টিম ডেভিড টাইপের প্লেয়ার আসতো তাদের সামনে খেলাতে হতো। যদি ম্যাচ ওই অবধি না যেত যেত না, তবে তার আগে উইকেট তুলতে হতো। উইকেট তোলার জন্য রাসেলের মতো বোলারকে আনতে হতো, যে এক ওভারে দুটো ছয় দুটো চারও খেয়ে যেতে পারতো বা দুটো উইকেটও নিয়ে যেতে পারতো। তো সেই রিস্কটাই রাহানে নেয়নি। বরুণ এবং নারায়ণকে দিয়ে কন্টিনিউয়াসলি বোলিং করিয়ে গেল, আরসিবি ইজিলি খেলে গেল, কারণ চাপ নেবার দরকার ছিল না। একটা দুটো বাউন্ডারিও মারলো মাঝে মধ্যে, খুব ইজি চেষ্টা হলো। তো সেইগুলোর দিকে নজর থাকবে যে ক্যাপ্টেন রাহানে বা টিম ম্যানেজমেন্ট কীভাবে ঠিক করে। এই টিমটার মধ্যে ভালো করার সব রকম কিন্তু আছে, কিন্তু মানে মশলা থাকলে তো হবে না, রাঁধুনিকে ভালো হতে হবে। সেই রাঁধুনির কাজটা রাহানে বা টিম ম্যানেজমেন্ট, চন্দ্রকান্ত পণ্ডিত, তোমার ডোয়েন ব্রাভো তারা কীরকম করে সেই দিকে নজর থাকবে। আর বাকি অবভিয়াসলি কিন্তু বৈভব আরোরার ফর্মটা একটু চিন্তার জায়গা থাকছে, প্র্যাকটিস ম্যাচেও অতটা ভালো ছন্দে তাকে দেখা যায়নি। এবং এটাও আমরা আলোচনা করেছিলাম যে KKR এর কাছে কিন্তু অপশান কম, ফাস্ট বোলিংয়ের অপশান কম। হর্ষিত রানা, বৈভব আরোরা ছাড়া এখন শুধু চেতন সাকারিয়া আছে, অন্য কোনো ইন্ডিয়ান ফাস্ট বোলার নেই। ফলে একটা প্লেয়ার যদি অফ ফর্মে চলে যায় রীতিমতো সমস্যা কিন্তু হতে পারে। বাকি তোমাদের লখনৌ নিয়ে একটা আপডেট দিয়ে রাখি যে লখনৌয়ের পুরো বোলিং অ্যাটাকটাই তোমার এখন হসপিটালে আছে, মানে সবাই ইনজিওর্ড। আর এমনিতেই বিদেশি ফাস্ট বোলার হিসেবে শুধুমাত্র শামার জোসেফ আছে। তবে লখনৌ কিন্তু মহসিন খানের বদলে Shardul Thakur কে নিয়েছে। মহসিন খান পুরো আইপিএল থেকে ছিটকে গিয়েছে। মায়াঙ্ক যাদবের আস্তে আস্তে এপ্রিলের পনেরোর পর হয়ে যাবে এবং প্রথম তিনটে ম্যাচ আকাশদীপ, আবেশ খানরাও মিস করবে। লখনৌ কীরকম বোলিং অ্যাটাক নিয়ে নামবে প্রথম তিনটে ম্যাচ, সেই দিকে নজর থাকবে। বাকি আজকে তো ডবল হিটার আছে, যার মধ্যে প্রথমে কিছুক্ষণ বাদেই দুপুরে সাড়ে তিনটে থেকে শুরু হয়ে যাচ্ছে রাজস্থানের সঙ্গে তোমার হায়দ্রাবাদের খেলা, যেই ম্যাচে পার্টিকুলারলি আমার নজর থাকবে অভিষেক শর্মা এবং জয়সওয়ালের দিকে, দুই ইয়ংস্টার তাদের লড়াই। এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে কে খেলবে, জয়সওয়াল নাকি অভিষেক নাকি দুজন একসাথে, বিশাল কিন্তু গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট এই দুই প্লেয়ারের জন্য হতে চলেছে। বাকি অবভিয়াসলি তার সঙ্গে পুরো হায়দ্রাবাদ ব্যাটিংয়ের দিকেই নজর থাকবে যে তারা নাকি এবারে তিনশো মারার প্ল্যান করছে, প্যাট কামিন্স যা বলেছে, ব্রিলিয়ান্ট ব্যাটিং আছে, তো সেখানে হায়দ্রাবাদের ব্যাটিংয়ের দিকে অবশ্যই নজর থাকবে। তবে রাত্রের ম্যাচটা তো আজকে সব থেকে এক্সাইটিং, একদিকে রোহিত শর্মা, উল্টো দিকে মহেন্দ্র সিং ধোনি, আইপিএলের দুই সফল সব থেকে ক্যাপ্টেন, বাট দুজনেই কিন্তু টিমের ক্যাপ্টেন্সি করছে না। একদিকে ক্যাপ্টেন্সিপ করবেন সূর্যকুমার যাদব, কারণ হার্দিক পান্ডিয়া একটা ম্যাচের জন্য সাসপেন্ড আছে, উল্টো দিকে কিন্তু ক্যাপ্টেন্সি করবে তোমার ঋতুরাজ গায়কোয়াড়, যে লাস্ট ইয়ার থেকেই ক্যাপ্টেন্সি করছে। তবে ধোনি বনাম রোহিত, সেটাই কিন্তু এই ম্যাচের ইউএসপি হতে চলেছে। বাকি মুম্বাইয়ের যে টিম আছে সেই টিমটাকে দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। উল্টো দিকে চেন্নাইয়ের স্পিনাররা কীভাবে মুম্বাইয়ের ওই দুরন্ত ব্যাটিংয়ের এগেনস্টে অপারেট করে সেই দিকেও নজর থাকবে।
আর রাজস্থান তোমার হায়দ্রাবাদ ম্যাচে যেরকম বললাম যে দুজন ওপেনার জয়সওয়াল এবং অভিষেক শর্মার দিকে নজর থাকবে, এই ম্যাচে নজর থাকবে কিছু মিডল অর্ডার ব্যাটসম্যানের দিকে, যেমন মুম্বাইয়ের হয়ে সূর্যকুমার যাদব আর তিলক ভার্মা, উল্টো দিকে কিন্তু চেন্নাইয়ের হয়ে শিবম দুবে। দুবের জন্য কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ আইপিএল এটা হতে চলেছে, যদি দুবে নিজের জায়গাটা কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকা করতে চায়। রিঙ্কুর জায়গা কিন্তু এখনও পাকা নয়, রিঙ্কুকেও কিন্তু নিজের খেলা ইমপ্রুভ করতে হবে। যদি এমন হয় যে দুবে দারুণ খেললো, রিঙ্কু ফেল করলো, সেখানে কিন্তু আবারও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো হতে পারে, রিঙ্কুর আগে কিন্তু দুবে সুযোগ পেতে পারে। তবে দুবের কম্পিটিশন শুধুমাত্র রিঙ্কুর সঙ্গে না, দুবের কম্পিটিশন কিন্তু নীতিশ কুমার রেড্ডির সঙ্গেও হবে। দুই প্লেয়ারই নামছে, নীতিশ কুমার রেড্ডি আজকে দুপুরে নামছে, দুবে নামছে আজকে রাত্রের ম্যাচে। আর যদি ইন্ডিয়া একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, ব্যাটিং অলরাউন্ডারের সঙ্গে যেতে চায়, সেখানে টপ চয়েস কিন্তু এই দুজনই, দুবে এবং নীতিশ কুমার রেড্ডি। সেখানে দুবে বোলিং করছে কিনা, নীতিশ কুমার রেড্ডি বোলিং করছে কিনা, ব্যাট হাতে কী করছে, সেই সব দিকে নজর থাকবে। তো আজকের দুটো ম্যাচই এক্সাইটিং হতে চলেছে, অনেকগুলো এক্সাইটিং প্লেয়ারের দিকে নজর থাকবে। তো তোমাদের নজরে কারা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিও।